স্ল্যাব ভাঙা, দুটো স্ল্যাবের মাঝখানে ঢুকে।
বৃহস্পতিবার সকালে দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগ করতে গিয়েছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। ব্যান্ডেল কলাবাজার এলাকায় দাঁড়িয়ে বাসিন্দাদের সঙ্গে কথা বলছিলেন তিনি। আচমকাই বিপত্তি। একটি ড্রেনের স্ল্যাব ভেঙে পা ঢুকে যায় বিধায়কের। তাকে ধরে ফেলেন নিরাপত্তা রক্ষী ও দলের কর্মীরা, কিন্তু পায়ে বেশ আঘাত লাগে। তবুও তখনকার মতো আরও কিছুটা হেঁটে জনসংযোগ চালানোর চেষ্টা করেন।
জল পাচ্ছি না অভিযোগ করছে। আমি যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম তার পেছনেই দুটো স্ল্যাবের গ্যাপ ছিল, আমি দেখিনি। আমি মানুষের সাথে কথা বলে যখন ঘুরতে গেছি তখন আমার ডান পাটা পুরো ঢুকে গেলাম ভেতরে, ড্রেনের ভেতরে।
ট্রেনের ভেতরে।
বা পাটা উপরে ছিল, তা সবাই টেনে তুললো। তোলার পর বা পাটায় হাঁটতে পারছিলাম না, এমনি পেন ছিল না, কিন্তু হাঁটতে গেলেই একটা পেন হচ্ছিল, ভালো পেন, সেই করেই কিছুটা করলাম, কিন্তু তারপরে আর করতে পারতাম পারলাম না।
কিন্তু পা ফুলে ব্যথা হতে থাকায় মাঝপথে জনসংযোগ বন্ধ করে ডাক্তারের কাছে যেতে হয়।
ওই জায়গাটা তো আপনার ফুলে গেছে।
ট্রেনের মধ্যে ঢুকে গেছিলাম,
ভিতরে।
স্ল্যাব ভাঙা, দুটো স্ল্যাবের মাঝখানে ঢুকে গেছি।
ডান হাঁটুর ভেতর দিকটায় হালকা একটা চিড়ে যাওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। তার সঙ্গে বেশি যেটা হলো, বাঁ দিকের ফিবুলার নিচের দিকে একটা ক্র্যাক দেখা দিয়েছে। ক্র্যাকটা হালকা, কিন্তু উনি যেহেতু ব্যস্ত মানুষ, আমি ওনাকে অনুরোধ করছি কিছুদিন যাতে একটু রেস্টের ওপর থাকেন। হয়তো ওনার কাজের জন্য সেটা সম্ভব হবে না, কিন্তু আমার মানে ডাক্তারি দিক থেকে চিন্তা ভাবনা করতে গেলে এখন রেস্ট নেওয়াটা খুবই জরুরি। আমরা একটা বেল্টের ব্যবস্থা করেছি, যেহেতু আমি জানি উনি প্লাস্টার রাখবেন না।
উনি একদম এখন এক মাস বেড রেস্ট।
এক মাস বেড রেস্ট নিলে খুব সুবিধা হয়।
ডাক্তার বিশ্রাম নেওয়ার পরামর্শ দেওয়ায় অবশ্য বেশ চিন্তিতই লাগে বিধায়ককে। গত লোকসভা নির্বাচনে চুঁচুড়া বিধানসভায় সাড়ে আট হাজার ভোটে পিছিয়ে ছিল trinamool. কারণ খুঁজতে মাঠে নেমেছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। যেসব এলাকায় হার হয়েছে দলের, সেখানেই গত কয়েকদিন ধরে জনসংযোগ করছেন বিধায়ক। The Wall bureau.